4 মাস আগে হারিয়ে গিয়েছিল নিজের পোষ্য কুকুর, আর সেই কুকুরকে না পেয়ে থানায় নিখোঁজ ডায়েরিও করেছিলেন পোষ্যের মালিক। আর এই ঘটনাকে কেন্দ্র করেই চাঞ্চল্য ছড়িয়েছিল এলাকাতে। কিন্তু অবশেষে 4 মাস বাদে সেই পোষ্যকেই ফিরে পেলেন পোষ্যের মালিক। আচমকাই একদিন বাড়ি থেকে উধাও হয়ে গিয়েছিল নিজের সন্তানসম এসকো। এসকো আর কেউ নয়, দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ের উত্তর অঙ্গদবেড়িয়ার বাসিন্দা, পেশায় গ্রামীণ চিকিৎসক প্রীতিরঞ্জন সরকারের পোষ্য কুকুর। বিদেশি প্রজাতির এই কুকুরটিকে 1 মাস বয়স থেকে নিজের কাছে রেখেছিলেন ওই যুবক। তাকে খাওয়ানো থেকে শুরু করে সমস্ত রকম পরিচর্যা করতেন প্রীতিরঞ্জন। কিন্তু গত 18ই জানুয়ারি তার অবর্তমানে আচমকাই বাড়ি থেকে উধাও হয়ে যায় পোষ্যটি। নানা খোঁজাখুঁজির পরেও কোথাও না পেয়ে অবশেষে ক্যানিং থানার দ্বারস্থ হয়েছিলেন তিনি। নিখোঁজ ডায়েরিও করেন। অবশেষে সোমবার সন্ধ্যায় ক্যানিংয়ের ট্যাংরাখালী এলাকার শরীয়ত শেখ নামে এক ব্যক্তির বাড়ি থেকে উদ্ধার হয় এসকো। পোষ্যকে ফিরে পেয়ে খুশি প্রীতিরঞ্জন। পড়াশোনা শেষে চাকরি বাকরি না পেয়ে গ্রামীণ চিকিৎসকের কাজ শুরু করেছিলেন প্রীতিরঞ্জন। বাবাও এই পেশাতেই ছিলেন, কিন্তু কোথাও যেন মনের ভেতর একটা কষ্ট ছিল তার। কিন্তু বছর দেড়েক আগে একদিন আচমকাই নিজের এক বন্ধুর কাছ থেকে বিদেশি প্রজাতির এই কুকুরটিকে বাড়িতে নিয়ে আসেন তিনি। তাকে বড় করে তুলতেই শুরু করে দেন নিজের তরফ থেকে সমস্ত ধরনের পরিচর্যা। ফিডিং বদলে দুধ খাওয়ানোর থেকে শুরু করে নিজের বিছানায় ঘুম পাড়ানো সবই করতেন একা নিজের হাতেই। আর এসব করতে করতেই কার্যত নিজের সমস্ত দুঃখ কষ্ট ভুলে গিয়েছিলেন তিনি। কিন্তু আচমকাই গত জানুয়ারি মাসে পোষ্যটি নিখোঁজ হয়ে যাওয়ায় কান্নায় ভেঙে পড়েছিলেন তিনি। চারিদিকে খোঁজাখুঁজি করেও কোনোরকমভাবে খোঁজ মেলেনি এসকোর। অবশেষে দ্বারস্থ হয়েছিলেন ক্যানিং থানার। ক্যানিং থানাতে নিখোঁজ ডায়েরি করেছিলেন প্রীতিরঞ্জন। কিন্তু তারপরেও অনেকগুলি দিন কেটে যায়। নানা জায়গা থেকে নানা খবর পান, সেখানে খুঁজতেও যান নিজের পোষ্যকে, কিন্তু নিরাশ হয়েই ফিরতে হতো তাকে। অবশেষে সোমবার বিকেলে ক্যানিংয়ের ট্যাংরাখালী গ্রামে প্রীতিরঞ্জনের প্রতিবেশী এক যুবক এসকোকে দেখতে পান একটি বাড়িতে। এসকো নাম ধরে ডাকতেই কুকুরটি ছুটে আসে সেই যুবকের কাছে এবং তারপরেই ওই যুবক তিনি নিশ্চিত হন যে এই কুকুরটিই প্রীতিরঞ্জনের সেই হারিয়ে যাওয়া এসকো। এরপর তিনি ফোনে যোগাযোগ করেন প্রীতিরঞ্জনের সাথে, তাকে ডেকে পাঠান সেখানে এবং প্রীতিরঞ্জন সেখানে এসে এসকো নাম ধরে ডাকতে কুকুরটি তার কাছে ছুটে চলে আসে এবং তারপর তাকে আদর করতে থাকে এবং সেইখানে থাকা আশপাশের মানুষজন সকলেই বুঝতে পারেন যে কুকুরটি প্রীতিরঞ্জনেরই। এরপর যার বাড়িতে কুকুরটি ছিল তাকে খোঁজাখুঁজি করলেও তিনি কার্যত থানায় আসতে রাজি হননি। অবশেষে প্রীতিরঞ্জন নিজেই কুকুরটিকে উদ্ধার করে ক্যানিং থানায় নিয়ে আসেন। ক্যানিং থানায় এসে তিনি পুরো বিষয়টি জানান। মঙ্গলবার বিকেল পর্যন্ত ক্যানিং থানাতে ওই কুকুরটিকে দাবি করতে আর কেউ উপস্থিত হননি। তাই ক্যানিং থানার তরফ থেকেও সিদ্ধান্তে আসা হয় যে এই কুকুরটি প্রীতিরঞ্জনের হারিয়ে যাওয়া সেই এসকো। অবশেষে তার জিম্মাতেই তুলে দেওয়া হয়েছে এসকোকে।
আর কুকুর ফেরত পেয়ে যথেষ্ট খুশি ওই যুবক।
না, আমার এই গত জানুয়ারি মাসে 18 তারিখে আমার পোষা কুকুর, ওর নাম হচ্ছে অ্যাসকো, হ্যাঁ, ওই অ্যাসকো হারিয়ে যায়। অ্যাসকো হারিয়ে যাওয়াতে আমি থানায় আসি, থানায় এসে নিখোঁজ আমি ডায়েরি করি এবং থানা থেকে বলা হয় যে তুমি মন মন করে চারিদিকে খোঁজ লাগাও। আমার পাড়া প্রতিবেশী সবাই জানে, ছোটোবেলা থেকে যেহেতু কুকুর আমি পুষেছি, পাড়া প্রতিবেশী এর আগে দুবার খোঁজ দিয়েছিল, সে খুঁজে পায়নি। আজকে হঠাৎ করে আমার এক পাড়া প্রতিবেশী ভাই আমাকে খোঁজ দেয় বিকেল 4:30টার দিকে। আমি সেই তার উদ্দেশ্যে যাই, গিয়ে দেখি যে একজনের বাড়ি, হ্যাঁ, ট্যাংরাখালির ভিতরে, ওখানে একজনের বাড়ি, ওই কুকুরটি বাঁধা ছিল। হ্যাঁ, আমার ওই ভাই যখন এর নাম বলে ডাকে তখন এর কাছে চলে যায়। তো চলে যাওয়ার পরে ওই ভাই আমাকে ফোন করে জানায়, আমিও যাই, গিয়ে এর নাম বলে ডাকি, ও আমার কাছে চলে আসে। আমি আমার কুকুর পেয়েছি, হ্যাঁ, চিনতে পেরেছি।